সেদানি ইউসুফকে ভাইরা কুয়ার মধ্যে ফেলেছে বণিক দল সেদানি ইউসুফকে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করছে জানেন না ইসুফ আলাহ ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন সেনাপতি আজিজ এমেসার অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাইখার হাতে দিয়েছে কার হাতে জুলাইখার নামও জানেন জুলাইখার হাতে দেওয়ার পরে জুলাইখা তার নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু সৈয়দারা ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইকা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজরুল্লাহ পড়েন জুলাইকা বলে ইউসুফ আমি তোমার ভালোবাসি ইউসুফ কয়ে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইকা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটে বলে হইতে হবে না প্রেম তো চরের জমি নয় জবর দখল করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমে নিতে হয় ঠিক না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবেই ইউসুফ রে রাজি করাতে পারে না জুলাইখার একটা দাসী ছিল দাসীর নাম কালি মামা জুলাইখা কালী মামারে বলে ও কালী মামা কোনোভাবেই ইউসুফ রে বুঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইজনি ইউসুফ আলিহিসাল্লাম আর জুলাইখের এই ঘটনাটা ঘটেছে মিশরে একটা থানা আছে ওই থানার নাম বদ্রিসিন ওই বদ্রিসীম থানায় একটা এলাকা আছে নাম আজি জিয়া এই আজিজি এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাহ দশ বছর জেলে বন্দী ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠে সাইদিনা মুস আলাহিসাল্লাম দুইবার আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগোগে যে ইবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে ইবাদত করে আমরা মসজিদের ভেতরে যে জিকির করি কার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহমেদুর রেসুনুল্লাসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লা এই জন্য রব্বুরালা মিনার এমন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে সে দেন ইউসুফ আলাইহিসাল্লাম যখন যুবক হয়ে গেলেন ওনার প্রেমে মাতোয়ারা জুলাইখা মাতোয়ারা হয়ে যখন কোনোভাবে ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সাইদান ইউসুফকে কাবু করার জন্য কালী বাবাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী বাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে ষাটটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সৈয়দান ইউসুফের কাছে কালী মামা যে বলে ও কালী মামা ও কালী মামা ইউসুফের কাছে যে বলে ইউসুফ জুলাইখা তোমারে ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়েটা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যেয়ে কথা শুনবো কাল মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জুলাইখা এখন যেতে বলেছে কখন ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও মাবুজ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবুদ ও আল্লাহ তোমার উপর তাহকুল করে আমি গেলাম কালি মা সৈয়দ আলী ইউসুফ নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দানী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামা আরেক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু মানুষ একজন নারী আর একজন পুরুষ বলেন একজন আরেকজন পুরুষ জুলাই খার ইউসুফ জুলাই বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ কবির না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাইকে বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় ষাটটা তালা ষাটটা দরজার ভেতরে আছে না নাই আরো জোরে বলে না সেরাডাই পালানোর কোনো মাধ্যম নাই যে কোনো হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সেদিন ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফ রে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হায়াতিল বাব দরজার দিকে দৌড়াও কোন দিকে আরও জোরে বলেন কোন দিকে ইলানা হায়াতিল বাব দরজার দিকে দৌড়াও না জিবরাইল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিলাম এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ মারে পাঠিয়েছিল আরেক দিন হচ্ছে যে ইসমাইলকে ইসমাইল বাঁচানোর জন্য আল্লাহ মারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহ আকবর সেদিন ইব্রাহিম সেদিন ইসমাইলকে কে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জিব্রাহিল জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা পশমও যাতে না কেটে যায় সেদিনা জিব্রাইল বাতাসের বেগে আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবার বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সেদিনা ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সেদিনা ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বলো ইউসুফ ইলানা হিয়াতিল বাপ আল্লাহ বলছে দরজার দিকে দৌড়ান সেদিনা ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সেদিনা ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে নাই ও ওই তালা খুলে দেয়ার সাধ্য আমার আল্লাহর আছে না ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজীব তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় করোনার ভেতরে এই ঘটনা আছে না নাই ওয়া গল্লাহ ফতিল্লা বাবা কলা ধাই তালা কলা মা দাল্লা সাতটা দরজায় সাতটা তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতন মানে হলে একে একে দরজা খুলে ইব্রাহিমের মতন ইমান যদি আজও থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব শরতে আল্লাহ ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন ইউসুফ এসেছে আল্লাহ আকবার বলে দরজার মধ্যে ধাক্কা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খাসানা নাই আউলা কেশে সে পাগলা বেশে জুলাই দৌড় দিয়েছে সৈয়দিন ইউসুফ ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে সৈয়দ ইউসুফের জামায় ধরে টান দেয়াতে সৈয়দ না ইউসুফ আলাই সাল্লামের জামার পেছন দিয়ে ছিঁড়ে গিয়েছে ইন দা মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আছি যে মেসের দাঁড়ালো জুলাইখার স্বামী দাঁড়ানো জুলাইখার স্বামী এই দৃশ্য দেখে তো অবাক রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখা দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাইখা খা সামনে এসে বলে আজ দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ পুষেছি আজকে গভীর রাতে সাত দরজায় সাতটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জতানির জন্য ঘরে হামলা দিয়েছে হাসানা মিসা সোরের মার বড় গলা যুগে যুগে আসানা নাই আই জে বলে তোমার কোন সাক্ষী আছে জুলাইখা কয় আছে কে সাক্ষী আমার দাসী কালী মামা এই কালী মামা সত্যি নাকি কয় হান্ড্রেড পার্সেন্ট শক্ত এরকম সাক্ষী বাংলাদেশেও আছে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় ফাঁসি হয় আছে না নাই জোরে নাই। আইজে মেসের বলে ওই ইউসুফ কেমন করে এই কাজ করলা তোমার মৃত্যুদণ্ড দেয়া হবে এখনই মৃত্যুদণ্ড দেয়া হবে জল্লাদের কাছে তোমার যাওয়ার দরকার নাই জল্লাদ তোমার সামনে এসে এখনই তোমার ঘার কেটে ফেলবে মাথাটা দেহ থেকে আলাদা করে দিবে তোমার কোন সাক্ষী থাকলে বলো সেদিন ইউসুফ বলে আমার কোনো সাক্ষী নেই আল্লাহ বললেন জিব্রাহিল তাড়াতাড়ি যা ইউসুফের কানের কাছে যে বল জুলাইখার খালাতা বোন গতকাল প্রাসাদে বেড়াতে এসেছে জুলাইকার খালাতো বোনের ছোট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন ইউসুফ তুমি হাত তুলে বলো কিসিন হল আমার সাক্ষী সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আয়জে মেসের বলে আথুরি দুআন তাসখরা মিন্নি ইউসুফ এটা তুমি কি বলো কিসিন কেমনে সাক্ষী দিবে বয়স মাত্র দুই মাস দুধ খায় মায়ের কোলে কাঁদে ইউসুফ বলে আমি এত কিছু জানি কিসিন আমার সাক্ষী কিসিন কে আনা হলো সৈয়দ ইউসুফ কিসিনের মাথায় হাত বুলায় আর বলে ও কিসিন ইশাদি বিল হক আল্লাহর নামে তুই সত্য সাক্ষী দে ছোট্ট দুই মাসের দুদের বাচ্চা কিসিন বড়দের মতো কথা বলতে শুরু করলো বলতে আরম্ভ করলো ইনকানা কামি সুহু কুদ্দামিন কবুলিন সুমান পড়েন ইন কানা কুদ্দামিন কবুল ইনফাস সাদা তাহু ও ইনকা নাকমিস হু কুদ্দামিন দুবরিন ফাকাদাবাতো হোয়ামিনা সদে কিনো আজি জামে সর ইউসুফেরা জামা চেক করো জামার সামনে দিক দিয়ে ছেড়া হলে ইউসুফ দোষী আর জামার পেছনের দিক দিয়ে যদি ছেড়া থাকে তোমার বউ জুলাইখা দোষী জামার কোন দিক দিয়ে ছিড়া জোরে বলেন ছোট্ট কিসিনের সাক্ষীর মাধ্যমে সৈয়দান ইউসুফকে বাঁচায়া দিলো কে